আসসালামু আলাইকুম, hello everyone and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সো প্রতিদিনের মতো আজকে আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সো আজকের ভিডিওটা হচ্ছে আমরা সন্ধ্যা থেকে স্টার্ট করছি, আর আজকে সন্ধ্যায় হচ্ছে আমরা মুড়ি মাখা খাবো, সেজন্য মুড়ি মাখাটা বানিয়ে নিচ্ছি। আমার রুমে আসছিল হচ্ছে গিয়ে হোটেল থেকে আনা মাংসের তরকারি কিছুটা ঝোল আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সাথে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, চানাচুর, লেবু, এগুলো দিয়ে হচ্ছে আমি চানাচুরটাকে আগে মেখে নিয়েছি। তো এই পর্যায়ে মুড়িটা দিয়ে আমরা খাওয়া শুরু করলাম। আর এই খাবারটা হচ্ছে আমার হাজব্যান্ডের খুবই পছন্দের, একটা সময় আমারও পছন্দ ছিল, বাট এখন এতটাও ভালো লাগে না। সো মুড়ি মাখা খেয়ে হচ্ছে আমার হাজব্যান্ড একটু বাহিরে গিয়েছিল হালাকায়। তো হালাকে গেলে হচ্ছে ফাঁকে ফাঁকে কিছু দেশীয় টাটকা সবজি পাওয়া যায় বা দেশীয় ফলও পাওয়া যায়, যেগুলো হচ্ছে সুপার মার্কেটে পাওয়া যায় না। তো এই হচ্ছে আমাদের আজকের কেনাকাটা দীর্ঘ এক মাস পরে। তো গাইস চলুন দেখা যাক কি কি আছে। এখানে হচ্ছে দেশীয় আমড়া দেখা যাচ্ছে, দেশীয় আলু, সই, পেয়ারা, আর হচ্ছে সাথে দুইটা দেশীয় লেবু। আর এই লেবুগুলো হচ্ছে একদম দেশীয় লেবু, যার ঘ্রাণ শুনলে আপনি আর রস খেতে ইচ্ছে করবে না, বাট ঘ্রাণটাই যথেষ্ট। আজকে লেবুগুলো হচ্ছে একটু কাঁচা টাইপের। এগুলোর মধ্যে হচ্ছে আরও একবার এই লেবুগুলো আনছিল, ওইগুলো একটু পাকা ছিল, বাকলগুলো খুব মজা ছিল। আমি আবার আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি সব কিছু অল্প অল্প আনার জন্য। অনেক সময় দেখা গেছে আমরা বাসায় এগুলো রেখেও বাহিরে গিয়ে খাই। তো এদিকটাই হচ্ছে পুঁই শাক আর একটা মিষ্টি কুমড়া আনছিল, ওইটা আনার পর আমি কাইটা দেখছি যে ভিতরে কেমন, আলহামদুলিল্লাহ ভালো। আর এদিকটা হচ্ছে তিন আইটেমের মাছ, তেলাপি মাছ, ইলিশ মাছ আর হচ্ছে কার্পু মাছ। তো সবগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর কিছু মাছ শাক সবজি আমি হচ্ছে এখন বাসায় পাক করব। অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল যে বাসায় রান্না করে খাবো। তো এদিকটাই হচ্ছে আমি ভাত বসাই দিছি।
আর সাথে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা খুব সুন্দরভাবে কেটে কুটে ধুয়ে আয়না রাখছি। আর একটা মজার বিষয় হচ্ছে মিষ্টি কুমড়াটা ভাজি করে তারপর হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড আগে ভাত খেয়ে নিচ্ছি, ওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ আমরা দুপুরে আজকে খাই নাই দুজনের একজনও। তো এদিকটাই হচ্ছে আমি মাছ ভাজি করে নিচ্ছি। একটা তেলাপি মাছ হচ্ছে আমি আমার চাচার জন্য নিয়ে যাব, আর চারটা মাছ দিয়ে হচ্ছে আমি তরকারি রান্না করব। আর এদিকটাই হচ্ছে আমি সবজির জন্য ফ্রাই প্যানে তেল দিয়েছি, আর এখানে হচ্ছে পটল ভাজি করেছিলাম, আর মিষ্টি কুমড়া যেটুকু আমরা খাওয়ার পর রয়েছে এখানে রেখে দিচ্ছি। আর হচ্ছে আমার মাছ ভাজিটা একদম শেষ পর্যায়ে হয়ে গেছে। তো এখান থেকে আমার যেহেতু ভাবছি আজকে বাসায় রান্না করছি, চাচার জন্য কিছু নিয়ে যাব, তো যেহেতু আমার কাছেই থাকে, এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি সবজিটা রান্না করার জন্য। তো আজকে হচ্ছে আমি ভাতটা একটু শক্ত করে ফেলছি, সেজন্য কাগজ দিয়ে ঢেকে রাখছি, তাহলে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি ঠান্ডা হবে না, ভাতগুলো শক্ত হবে না। এদিকটা হচ্ছে সবজিটা দিয়ে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তো পুরো ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি নাই, অল্প অল্প শেয়ার করছি। তো বন্ধুরা, এই পর্যায়ে আমার তরকারিটা একদম হয়ে এসেছে। এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকাভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ডেকে দিয়ে তারপর অল্প কিছু ধনিয়া পাতা দিব। এখন হচ্ছে গিয়ে আমি ধনিয়া পাতাটা এত খেতে পারি না, ঘ্রাণটাও নিতে পারি না, যার কারণে আমি একদম অল্প করে দিব। তো ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমার ধনিয়া পাতাটা দেওয়ার পালা। আমি একদম অল্প করে দিয়েছি, আবার কেউ ভাববেন না যে ধনিয়া পাতা নাই বা এত অল্প কেন। আসলে আমি ধনিয়া পাতা গ্রানটা বেশি নিতে পারি না, তাও আমার হাজব্যান্ডের জন্য দিয়েছি। তো এই দিকটাই হচ্ছে আমি কলিজা ভুনা আমার চাচার জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওইটুকু বের করে গরম করে নিয়েছি, যেহেতু আমরা যাব। এই দিকটায় দেখেন আমরা রেডি হতে হতে বৃষ্টি চলে এসেছে। আমার হাজব্যান্ডের জানালায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছে। তো বৃষ্টি আসলে এখানে আসলে খুবই ভালো লাগে, কিন্তু আমরা যেহেতু বের হব তো একটু মন খারাপ করতেছিল। তো এদেশে বৃষ্টি বেশি সময় থাকে না, এটা আমরা খুব ভালো করে জানি। তো হচ্ছে কি আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখতেছিলাম। আর তরকারিটা হচ্ছে এই পর্যায়ে ভালো করে গরম হয়েছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটু হাত বাড়িয়ে দেখতেছিলাম যে বৃষ্টি <laughs> হাতে ছুঁইতে পারি কি না। আসলে বৃষ্টি শুধু দেখাই যাচ্ছে, ধরতে পারছি না। তো এই বৃষ্টিতে আমার হাজব্যান্ডও যেহেতু বাসায়, গরম গরম চা না হলে কি হয়। তো আমার হাজব্যান্ড আসার সময় দুধ নিয়ে এসেছিলো চা বানানোর জন্যই।
তো বৃষ্টি আসার কারণে ওইটা কাজে লাগছে। এই ফাঁকে দিয়ে আমি আপনাদেরকে আরেকটা ম্যাজিক দেখাই। তো এই কাপটা দেখছেন প্রথমে লাল ছিল, আস্তে আস্তে কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। আর সাথে আরেকটা কথা হচ্ছে আমার হাজব্যান্ডের চা বানানো খুবই টেস্টি হয়, প্রায় সময় ফার্মেসি থেকে আমার জন্য বানিয়ে আনে, খুবই ভালো লাগে। সো এত এত প্রশংসা করার কারণে আজকে ওর বাসায় দুধ নিয়ে এসেছে, বাসায় বানাবে। তো এই হচ্ছে ও চা বানানোর প্রসেসিং চলতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এক মগ চা,
ও
বিশেষ করে এই অল্প সময়ের ভিতরে এই মগটার রূপ চেঞ্জ করার কার কার কাছে খুবই অদ্ভুত লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আরে গরম হয়ে আল্লাহ।
আমি যখন প্রথম দিন দেখছিলাম খুবই হতাশ হয়ে গিয়েছিলাম। আর এই দুধটা দিয়ে যদি কেউ চা বানিয়ে খান অবশ্যই ভালো লাগবে, ওটা আদা আর জাফরান দেওয়া আছে সাথে। তো আমি হচ্ছে চারটি গোলা উঠিয়ে নিচ্ছিলাম। আর এই পর্যায়ে হচ্ছে আমরা কিচেনে চলে যাব, যেহেতু আমাদের রুম থেকে ফার্মেসিটা একদম সোজা, মানুষ দেখা যায়, সেজন্য আমরা রুমের জানালায় না দাঁড়িয়ে একদম কিচেনের জানালায় চলে গেছি, ওখান থেকে সরাসরি দেখা যায় না। তো বৃষ্টির দিনে, এই ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম চা অবশ্যই ভালো লাগবে সবারই। তো আমরা হচ্ছে দুজনে একটা মগে খাচ্ছিলাম, সেজন্য বেশি করে চা নিয়ে এসেছি। তো আমাদের চা খাওয়া শেষ, বৃষ্টিটাও চলে গেছে। তো আমরা এখন বেরোচ্ছি, এই হচ্ছে আমার চাচার জন্য কিছু খাবার নিয়ে যাচ্ছি।
আর পরে নিবা না কালকে।
তো আমরা এখন নিচে যাব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে যে এখানকার বৃষ্টিটা দেখে তো খুবই ভালো লাগে, মনে আনন্দও লাগে, কিন্তু একটাবার আমাদের প্রিয় বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন তো এই বৃষ্টির জন্য কত কিছু হচ্ছে। মূলত আমাদের দেশের বন্যাটা বৃষ্টির কারণে হচ্ছে না, ভারত থেকে পানি আসার কারণে হচ্ছে। দেন গাইস আমরা চলে এসেছি, বাসটাও চলে এসেছে। বাসে বসে আপনাদের সাথে আমি বাকি কথাগুলো শেয়ার করতেছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের দেশে যারা যারা আমার ভিডিওটা দেখবেন, যে যার জায়গা থেকে যতটুকুই পারেন চেষ্টা করবেন। আমরা প্রবাসে থেকে কিছু পারি আর না পারি, শুধু দোয়াটুকুই দিতে পারবো। আর যার সামর্থ্যে যতটুকু আছে ততটুকুই নিয়ে তাদের দিকে হাত বাড়িয়ে এগিয়ে যান। আর সবাই একটু বেশি বেশি করে আমাদের বাংলাদেশের জন্য দোয়া করবেন, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে। ওইখানকার মানুষের অবস্থা খুবই শোচনীয়, বলার ভাষা নেই। তারা বাসস্থান তো হারিয়েছে, শুধু যে বাসস্থান হারিয়েছে ব্যাপারটা কিন্তু এমন নয়। আর এই জায়গায় থেমে নয়, মানুষের বাড়ি ঘর, গরু ছাগল সব কিছু নিয়ে খুব করুণ অবস্থার মধ্যে যাচ্ছে তাদের দিনকাল। তারা নিজেদের প্রাণটা বাঁচানোই অসম্ভব হয়েছে, বাকি সব তো রয়ে গেল। বন্যার পানির সাথে কিন্তু মানুষও ভেসে যাচ্ছে। এত খারাপ অবস্থা বাংলাদেশে, কি বলবো, যত দেখি ততই কষ্ট লাগে।
তো সবাই দোয়া করবেন, যে যার জায়গা থেকে যতটুকু পারবেন তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি আমার চাচার সাথে দেখা করতে। তো ওনাকে এখন পাই নাই, আমরা একটা দোকানে খাবারটা রেখে গেছি। তো এদিকটাই হচ্ছে আমরা সমোসা সিঙ্গারা খুঁজছিলাম, তো আমরা অন্য কিছু পাই নাই, শুধু সিঙ্গারা পাইছি। তো আমরা যেহেতু ঝালমুড়ি বাসা থেকে খেয়ে এসেছি সেজন্য আমরা ঝালমুড়ি খাবো না। এখানে দুধ চা ছিল, ওইগুলো আমরা খাবো না, এগুলো খেয়ে এসেছি। তো আমরা হচ্ছে সিঙ্গারা নিয়েছি, বাসে বসে সিঙ্গারা খেয়েছি। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, তো হেরামের মধ্যে আমরা জানি না আজকে কোন গলি দিয়ে ঢুকে পড়ছি, তো ওইখানে গিয়ে দেখলাম ওইগুলা পাওয়া যায়। তারপরে হচ্ছে গিয়ে আপনার ঝালমুড়ি পাওয়া যায়, ফুচকাটা পাই নাই, ফুচকা পেলে অবশ্যই খেতাম। এই পর্যায়ে বাসার কাছাকাছি চলে এসেছি, বাস থেকে নেমেছে। বাস স্টপটা আমরা বাসা থেকে একটু দূরে, সেজন্য আমরা একটু পিছনে নেমেছি। আর এদিকটা হচ্ছে আমরা হাঁটছিলাম, আর আমি হচ্ছে হাত দিয়ে দেখছিলাম আবারও হাতে বৃষ্টি ছুঁতে পারে কিনা। তো এদিকটাই হচ্ছে একটা বাবু যাচ্ছিল আর ওর মা পিছন থেকে ভিডিও করতেছিল। তো মাঝপথে কি হচ্ছে বাবুটা এখানে বসে যায় কেন, ওর মাথায় বৃষ্টি পড়ে সেজন্য। আর আমরা তো হাসতে হাসতে শেষ মজা নিচ্ছিলাম ওরে দেখে। আর এদিকটাই হচ্ছে আমরা একটু ভিডিও শ্যুট করতেছিলাম, একটু ডং করতেছিলাম, যেহেতু বৃষ্টিতেই হালকা হালকা ভিজে গেছি, তো আর একটু ভিজতেছি। মোটামুটি এখন একটু একটু বৃষ্টি পড়তেছে। তো ও বলতেছে ল্যাম্পের সামনে হাতটা ধরো, দেখবা বৃষ্টি দেখা যাবে। তো দেখলাম সত্যিই দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে আমরা ডং ডং করতেছি। বৃষ্টি হলে হচ্ছে রাস্তার মধ্যে শুধু মহিলাদেরকে দেখা যায় এই দেশে, মহিলা পুরুষ সবাই বেরিয়ে যায়। একটু বৃষ্টি দেখলেই সবাই সবার বাসা থেকে বেরিয়ে আসে, রাস্তায় বৃষ্টিতে ভিজে, তাদের কাছে খুবই আনন্দ লাগে। আর এখানে এসে আমাদেরকেও হঠাৎ হঠাৎ বৃষ্টি দেখে খুবই ভালো লাগে। তো এখানে শুধু ছোটো বাচ্চারা ঢং করতেছিল না বৃষ্টিতে ভিজে, আমরাও একটু ঢং করলাম, রাস্তার মধ্যে দাঁড়িয়ে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। দেন হচ্ছে আমরা ছবি তুলে ভিডিও করে তারপর হচ্ছে বাসায় চলে যাই। তো তারপরও হচ্ছে একটু একটু বৃষ্টি হচ্ছিল, এখন হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। আর বেশিক্ষণ বৃষ্টিতে ভিজলে হয়তো ঠান্ডা লেগে যাবে। যে আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করব। আর সবাই আমাদের দেশের জন্য, বাংলাদেশের জন্য, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালীর জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ারটা একটু বেশি বেশি করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।